নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি, এবার চা খাবো। আর হচ্ছে যে এখন কটা বাজে মা? সাতটা ওই চব্বিশ বাজে।
হুম
আমি এক দুটো ঘর ঝাড় দিয়ে নিলাম। আমি কালকে মাথায় তেল মাখলাম, আজকে চিপকু চিপকু হয়ে গেছি। মাথায় শ্যাম্পু করবো, মাথাটা খুব চুল করছে। আসলে রাস্তায় যা ধুলোবালি, আর রাস্তাগুলো খুঁড়ে খুঁড়ে অবস্থা আরও খারাপ করেছে, ধুলোবালি যা হয়েছে,
হুম শুধু এদিকে নয় রে, সব রাজপুর সোনারপুরের
সব জায়গায় রাস্তায় যা করে রেখেছে।
রাস্তার যা অবস্থা যা চিনতে পারিনি।
হ্যাঁ, মার ওদিকে উচ্ছে সেদ্ধ হয়ে গেছে।
হুম, সোয়াবিন ভেজানো হয়ে গেছে।
চলো চা খেয়ে নি আবার। হ্যাঁ চলো চা খেয়ে নি, আবার দেখা হচ্ছে।
হুম,
মা আটা মাখতে বসেছে। কি আটা মেখে যাবে?
খেতে দিয়ে, না না খেতে দিয়ে আসি এসে আটা মাখতে।
ঠিক আছে। আর আজকে আমাদের কি রান্না হয়েছে চলো দেখি। দুধটা খোলা কেন?
ওটাই সবে রেখে এলাম চুবড়ি করবো।
এই যে আজকে আমাদের রান্না হয়েছে ভাত আর এই পাঁচ মিশুলি চচ্চড়ি, আর ওটা কি হয়েছে?
ওটা কলা খোলা বাটা
কালো কলার খোলা বাটা, আর এটা ডিমের ডালনা, সোয়াবিন দিয়ে হয়েছে। মা সন্ধে দিচ্ছে। এই সবে।
উঠেছে দুদিকে, দুদিকেই।
হ্যাঁ এই যে এ করছি, সবে ফিরলাম। মা আর আমি হাঁটতে গেছিলাম দুজনে মিলে, অনেকটা হেঁটেছি আজকে, মাকে হাঁটিয়েছি আজকে অনেকটা। এই ফিরে ড্রেস চেঞ্জ করে আর হাত পা ধুলাম। এই যে আমাদের চাল ভাজা চা চলে এসছে। মা চা করলো।
আহ, এই যে হ্যাঁ,
আজ অনেক হেঁটেছি। এসে মা চা করলো আর এই চাল ভাজা খাচ্ছি। মা সবজি কাটছে। কি কেটেছো? ঝিঙে কেটেছো?
ঝিঙে কেটেছি আর এই পেঁপেটা কাটি, সে কাকিমা কবে দিয়েছিল পেঁপেটা, পড়ে আছে কাটা ফ্রিজে।
পেঁপে আলু ঝিঙে কাটছে, টিভি দেখছে আর এই করছে।
হ্যাঁ কাটি,
আর আমি এদিকে
কি করবে সন্ধ্যাবেলাটা।
অবস্থা দেখো, এক পাক ঘুরে নিল। ও আয় আয় আয়, চোখ জ্বলছে ওর।
সব সময় কিন্তু চোখ জ্বলে না, এক একটা সময় জ্বলে। খেনে ডিম দিয়ে ভাত দিয়েছি, অত শোকার কিছু হয়নি।
সকালে খেয়েছিস ডিম ভাত, এখনো খেয়েছিস।
শুকছিস মানে তুই?
হুম
এ দেখ ওখানে সুন্দরী দাঁড়িয়ে আছে খাবে বলে।
হুম, কপ কপ করে খাচ্ছি না, আওয়াজ করে করে ডিম ভাত।
ঝোলটা আগে খেয়ে নেবে।
হুম
তুই না খেলে সুন্দরীকে দিয়ে দেবো, ও চেটে পুটে খেয়ে নেবে ডিম ভাত।
হুম হুম।
এই যে বাসনগুলো মাজবো। আর এই শীতকাল এলো, এবার এখন মনে হবে যে বা এতে হাত দেওয়া যাচ্ছে না, জলে হাত দেওয়া যায় না একদম, এত জল ঠান্ডা যে বাসন মানে বাসন মাজলে বাসন ধুলে জল এবার কাঁপুনি লাগবে। এখন তো কাঁপুনি লাগছে না, এরপরে কাঁপুনি লাগবে। আর শীতকালে এই রাত্রিবেলা ভাত খেলে তখন কিরম লাগে, গা কেঁপে ওঠে একদম। এখন অতটা ঠান্ডা পড়েনি, এরপরে ঠান্ডা পড়লে আর জলে হাত দেওয়া যায় না, ওর কি ঠান্ডা লাগে। যাই হোক, আর হচ্ছে যে এ এবার বাইরে বেরিয়েছিলাম, ঘরের ভেতর থাকি তো সন্ধ্যা থেকে অতটা বুঝতে পারি না। রাত্রিরে এই ডগিটাকে খেতে দিতে বেরিয়েছিলাম, দেখলাম ভালোই ঠান্ডা পড়েছে বেশ। আর দেখতে দেখতে দেখো বাসনগুলোও মাজা হলো, বেশি বাসন পড়েনি আজকে। ওই ডেকচিটা ভাত যে করা হয় সেটা, আর সে আমি তো দুবেলাই ভাত খাই, মা রুটি খায়, আমার রুটি আবার সহ্য হয় না। মা আবার বলেছে শীতকালে রাত্রিরে দুটো করে রুটি রাখবে, আবার গ্যাস্ট্রিকের সমস্যা আছে তো ওই জন্য দুটো রুটি, মানে রুটি খেলে আমার সহ্য হয় না। তা মাকে বলেছি তাহলে টিফিনে রুটি দেবে না, রাত্রিরে তাহলে দুটো করে রুটি খাবো। আবার যদি রুটি রোজ খাই না তখন আবার শরীরটা খারাপ করে, সহ্য হয় না। আর হচ্ছে যে বাসনগুলো ধুয়ে নেব, নিয়ে এবার এডিটিংয়ে বসবো। তারপরে এডিটিংয়ে বসলেও তাও শুতে শুতে অনেক রাত্রির হয়ে যায়। তা যাই হোক, এই দেখতে দেখতে বাসনগুলো, আর ডগিটা আজকে বেরিয়েছি যখন আমায় দেখে ঘোড়ার মতো না লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে চা এক পাক ঘুরে নিল, নিয়ে আর যেই খেতে দিতে গেছে বলছে হুম, মানে আমায় খেতে দাও, আর শুঁকছে, খেতে দিতে করে আবার শুঁকছে। অবশ্য ডিম দিয়ে ভাত দিলে ও খেয়ে নেয়। শুধু ওর একটাই মানে ব্যায়াম বলবো, ও এ দিয়ে ভাত খেতে চায় না, মাছ দিয়ে ভাত খেতে চায় না। তা যাই হোক, আর এই বাসন টাসন প্রায় মাজা হয়ে এলো। আর হচ্ছে যে এ সকালে তো মা রান্না করেই রাখে, রাত্রিরে শুধু আমি গরম করি, গরম করে নিয়ে আর এই খাওয়া দাওয়া হয়ে যায়। আমরা জেগে থাকি অনেক রাত অবধি, কিন্তু খেয়ে নিই তাড়াতাড়ি, একদম মানে সাড়ে নটার মধ্যে খেয়ে নিই আমরা।
শুতে দেরি করলেও খেতে দেরি করি না। মার শরীরটা ভালো নয়, ওষুধ ফষুধ খেতে হয় অনেক, ওই জন্যে তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো। আর হচ্ছে যে এই দেখো দেখতে দেখতে বাসনগুলোও মাজা হয়ে গেল। আর হচ্ছে যে এই যে বাসন টাসন মাজা হলো, ডগিটাকে আগে খেতে দিয়ে এলাম, একটুখানি লাস্টে ভাত ছিল আর খায়নি। মার ওদিকে চুল বাঁধা হয়ে আছে, মা শুয়েও পড়েছে, শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি এখানে বসে টিভি দেখছি। এবার এডিটিংয়ে বসবো, শুতে শুতে রাত হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।